হাদা ইয়াউমুকুমুল্লাযী কুনতুম তুআদুন, এই সেই দিন যার ব্যাপারে ওয়াদা করা হয়েছিল। ছোট বড়, ভালো কাজ মন্দ কাজ, সত্য মিথ্যা সব আমলনামা তুলে ধরা হবে। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি, যেদিন সবার আমলনামা যার যার গলায় ঝুলিয়ে দেওয়া হবে, যেদিন প্রত্যেকের আমলনামা তার নিজের গলায় ঝুলিয়ে দেওয়া হবে। এরপর বলবে ইকরা কিতাবাক, তোমার আমলনামা তুমিই পড়ো। কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তুমি তোমার কৃতকর্মের হিসাব নাও। আর যার যার হিসাব নিকাশ তাকেই নিতে বলবে, তার আমলনামা তার কাছে দিয়ে দেওয়া হবে, তার আমলনামা তাকেই পড়তে বলা হবে। তারপরে বলা হবে যে কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, মানে তোমার কৃতকর্মের হিসাব তুমি নিজেই নাও। আজকের দিনই হলো চূড়ান্ত বিচারের দিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান রবের দরবারে যিনি আমাদেরকে দুনিয়াবি সকল ফিতনা ফিসাদ থেকে হেফাজত করে, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে দুনিয়ার সকল ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে আমাদেরকে এখানে এসে বসে দিনের কিছু কথা শোনার এবং আমাকে বলার সুযোগ করে দিয়েছেন, সেই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে অন্তরের স্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আমরা সেই মহান রব্বুল আলামিনের দরবারে আরেকবার শুকরিয়া জ্ঞাপন করি দিল খুলে, আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন চাইলে আজকে আমাদেরকে এখানে না এনে এই নামাজ পড়ার সুযোগটা না করে দিয়ে দেখা যাচ্ছে যে বাইরেও রাখতে পারতেন, যে কোনো একটা কাজে ব্যস্ত রাখতে পারতেন, পারতেন কি পারতেন না? নামাজের সময়গুলোতে এখন আছে না অনেকে ঘোরাঘুরি করতেছে, অনেকে বাইরে আছে না, তো তাদের মধ্যে আমাদেরকে রাখেননি। তার কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন, ভালোবাসে বিধায় আমাদেরকে বাছাই করে এখানে নিয়ে আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ভালোবাসেন তাকে সহজে গুনাহ করার সুযোগ করে দেন না, সেই বান্দা সহজে গুনাহ করে এটা তিনি চান না। তার কারণ দেখা যাচ্ছে যে অনেক জায়গা, আচ্ছা তার আগে একটা কথা, যে আমরা কি শয়তান দেখতে পারি?
আচ্ছা, আমাদের চোখে কি আমরা শয়তান দেখতে পারি?
আচ্ছা, আমাদের চোখে কি আমরা শয়তান দেখতে পারি?
শয়তান যে ধোকা দেয় কার মাধ্যমে দেয়?
শয়তান যে ধোঁকা দেয় কার মাধ্যমে দেয়?
মানুষের মাধ্যমেই তো দেয় নাকি?
মানুষের মাধ্যমেই তো দেয় নাকি?
কোনো না কোনো মানুষের মাধ্যমেই কিন্তু দেয়।
কোনো না কোনো মানুষের মাধ্যমেই কিন্তু দেয়।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু মানুষকে কিছু কিছু মানুষের দিলে মোহর মেরে দিছে, যে কারণে তারা ভালো কুণ্ড মন্দ কুণ্ড বোঝে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু মানুষকে কিছু কিছু মানুষের দিলে মোহর মেরে দিছে, যে কারণে তারা ভালো কুণ্ড মন্দ কুণ্ড বোঝে না, তারা দুনিয়াই তাদের সবকিছু।
তারা দুনিয়াই তাদের সবকিছু। তারা মনে করে যে আমাদের জিন্দেগি দুনিয়া যতদিন আছে এরাই আমাদের জিন্দেগি, এই দুনিয়াই আমাদের সব, আমাদের জান্নাত জাহান্নাম সব দুনিয়াতেই।
তারা মনে করে যে আমাদের জিন্দেগি দুনিয়া যতদিন আছে এটাই আমাদের জিন্দেগি, দুনিয়াই আমাদের সব, আমাদের জান্নাত জাহান্নাম সব দুনিয়াতেই।
তো শয়তানও ধোকা দেন মানুষের মাধ্যমে।
তো শয়তানও ধোঁকা দেন মানুষের মাধ্যমে।
ওই সমস্ত মানুষ যারা পথভ্রষ্ট,
ওই সমস্ত মানুষ যারা পথভ্রষ্ট,
যারা দিনে নাই, মানে দিনের লাইনে নাই, যারা নামাজে রক্ত আসলে নামাজ পড়তে আসে না, যারা আজান শুনে মসজিদের দিকে ফিরেও তাকায় না,
যারা দিনে নাই, মানে দিনের লাইনে নাই, যারা নামাজের রক্ত আসলে নামাজ পড়তে আসে না, যারা আজান শুনে মসজিদের দিকে ফিরেও তাকায় না,
তো আল্লাহ আমাদেরকে তাদের কাতারে রাখেননি।
তো আল্লাহ আমাদেরকে তাদের কাতারে রাখেননি, আমাদেরকে ভালোবাসার জন্য এখানে এসে বসার সুযোগ করে দিয়েছেন।
আমাদেরকে ভালোবাসার জন্য এখানে এসে বসার সুযোগ করে দিয়েছেন। আজান শুনে আমাদের মসজিদে আসার সুযোগ করে দিয়েছেন।
আজান শুনে আমাদের মসজিদে আসার সুযোগ করে দিয়েছেন।
আজান শুনে আমাদেরকে মসজিদে আসার সুযোগ করে দিয়েছেন।
আজান শুনে আমাদেরকে মসজিদে আসার সুযোগ করে দিয়েছেন।
এই জন্য আবার শুকরিয়া জ্ঞাপন করে আলহামদুলিল্লাহ।
এই জন্য আবার শুকরিয়া জ্ঞাপন করে আলহামদুলিল্লাহ।
তো দেখা যাচ্ছে যে, যে কথা বলতেছিলাম যে শয়তান ধোকা দেয় মানুষের মাধ্যমেই।
তো দেখা যাচ্ছে যে যে কথা বলতেছিলাম যে শয়তান ধোঁকা দেয় মানুষের মাধ্যমেই।
তো আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদেরকে সহজে গুনাহ করার সুযোগ করে দেন না।
তো আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদেরকে সহজে গুনাহ করার সুযোগ করে দেন না।
কি বলছিলাম?
কি বলছিলাম?
আল্লাহ যাদেরকে ভালোবাসে তাদেরকে সহজে গুনাহ করার সুযোগ করে দেন না।
আল্লাহ যাদেরকে ভালোবাসে তাদেরকে সহজে গুনাহ করার সুযোগ করে দেন না।
তার কারণ এই শয়তানের দ্বারাই হেফাজত করায়।
তার কারণ এই শয়তানের দ্বারাই হেফাজত করায়।
যে কথা বলছিলাম যে
যে কথা বলছিলাম যে
আপনার গায়ে সুন্নতি লেবাস আছে, আপনার মাথায় টুপি আছে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সবাই দেখে, আশেপাশে যারা আছে তারা সবাই দেখে যে আপনি নামাজ পড়েন।
সুন্নতি লেবাস আছে, আপনার মাথায় টুপি আছে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সবাই দেখে, আশেপাশে যারা আছে তারা সবাই দেখে যে আপনি নামাজ পড়েন।
ওই মুহূর্তে টি স্টল, চা স্টল গ্রামের ভাষায়, তো যেখানে টিভি থাকে মানুষ চা খায়, মানুষ যে মানুষের গীবত করে আর কি, যেখানে বসে আর কি সবচেয়ে বেশি আলোচনা হয় মানুষের সম্পর্কে।
ওই মুহূর্তে টি স্টল, চা স্টল গ্রামের ভাষায়, তো যেখানে টিভি থাকে মানুষ চা খায়, মানুষ যে মানুষের গীবত করে আর কি, যেখানে বসে আর কি সবচেয়ে বেশি আলোচনা হয় মানুষের সম্পর্কে।
তো ওইখানে দেখা যাচ্ছে যে সিনেমা চলতেছে, দেখতেছে।
তো ওইখানে দেখা যাচ্ছে যে সিনেমা চলতেছে, দেখতেছে।
তো ওই ব্যক্তি, যে ব্যক্তি নামাজ পড়ে ঠিক মতো, ওই ব্যক্তি যার গায়ে সুন্নতি লেবাস আছে, যার মাথায় টুপি আছে,
তো ওই ব্যক্তি যে ব্যক্তি নামাজ পড়ে ঠিক মতো, ওই ব্যক্তি যার গায়ে সুন্নতি লেবাস আছে, যার মাথায় টুপি আছে,
সে যদি ওইখানে যায়,
সে যদি ওইখানে যায়,
দেখা যাচ্ছে যে সে যদি সেখানে যায়, তো ওই ব্যক্তি যে বসেছিল আগে থেকে ওইখানে, যে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার নিয়ত করছে, ওই বলে, এই আপনি না মসজিদে নামাজ পড়েন, বলে কি না?
দেখা যাচ্ছে যে সে যদি সেখানে যায়, তো ওই ব্যক্তি যে বসেছিল আগে থেকে ওইখানে, যে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার নিয়ত করছে, ওই বলে, এই আপনি না মসজিদে নামাজ পড়েন, বলে কি না?
বা আপনি না মসজিদে যে নামাজ পড়েন, মসজিদে কথা বলেন, আপনি ইমাম সাহেব না,
বা আপনি না মসজিদে যা নামাজ পড়েন, মসজিদে কথা বলেন, আপনি ইমাম সাহেব না,
বা এই টুপি নিয়ে এখানে আসছেন, যান যান এখান থেকে, বলে কি না?
বা এই টুপি নিয়ে এখানে আসছেন, যান যান এখান থেকে, বলে কি না?
তার মানে
তার মানে
কিছু কিছু সুন্নত দেখে শয়তান হেফাজত করতে চায়,
কিছু কিছু সুন্নত দেখে শয়তান হেফাজত করতে চায়,
আল্লাহ ওদের মাধ্যমে হেফাজত করায়।
আল্লাহ ওদের মাধ্যমে হেফাজত করায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুনিয়াতে কি কারণে সৃষ্টি করছেন, কি কারণে পাঠাইলেন, কিসের জন্য পাঠাইলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুনিয়াতে কি কারণে সৃষ্টি করছেন, কি কারণে পাঠাইলেন, কিসের জন্য পাঠাইলেন?
এমনি এমনি তো পাঠাই নাই, এমনি এমনি পাঠাইছে?
এমনি এমনি তো পাঠাই নাই, এমনি এমনি পাঠাইছে, উদ্দেশ্য ছাড়া তো পাঠাই নাই, নাকি পাঠাইছে?
উদ্দেশ্য ছাড়া তো পাঠাই নাই, নাকি পাঠাইছে? কোনো না কোনো কারণ তো আছেই, আছে কি না?
কোনো না কোনো কারণ তো আছেই, আছে কি না?
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে যে কারণে পাঠাইছেন আমরা কি সেগুলো জানি?
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে যে কারণে পাঠাইছেন আমরা কি সেগুলো জানি?
জানি না।
জানি না।
এদিকে আমাদের তো কোনো মাথাই নাই।
এদিকে আমাদের তো কোনো মাথাই নাই।
মানে আমাদের চিন্তা ভাবনা, চিন্তা ফিকির সব সময় তো দেখা যাচ্ছে যে দুনিয়া নিয়ে পড়ে আছি আমরা।
মানে আমাদের চিন্তা ভাবনা, চিন্তা ফিকির সব সময় তো দেখা যাচ্ছে যে দুনিয়া নিয়ে পড়ে আছি আমরা।
আমাদের সমস্ত চিন্তা দুনিয়ার মধ্যে।
আমাদের সমস্ত চিন্তা দুনিয়ার মধ্যে।
আমরা আজকে কি করব, কালকে কি করব, পরশু কি হবে, আমার বাড়ি গাড়ি কয়টা হবে,
আমরা আজকে কি করবো, কালকে কি করব, পরশু কি হবে, আমার বাড়ি গাড়ি কয়টা হবে,
এই গাড়ি কিনবো না ওই গাড়ি কিনবো, এইগুলো নিয়ে আমরা ব্যস্ত থাকি,
এই গাড়ি কিনবো ওই গাড়ি কিনবো, এগুলো নিয়ে আমরা ব্যস্ত থাকি,
তাই কি না?
তাই কি না?
দোকানের ব্যবসা কেমনে বাড়ানো যায়, দেখা যাচ্ছে যে নামাজের মধ্যে এসে এগুলোই চিন্তা করি।
দোকানের ব্যবসা কেমনে বাড়ানো যায়, দেখা যাচ্ছে যে নামাজের মধ্যে এসে এগুলো চিন্তা করি।
আমাদের চিন্তা একবারও হয় না যে এখন যদি মারা যায় আমার দুনিয়ার জিন্দেগি এখন শেষ, এই মুহূর্তে আমার দুনিয়ার জিন্দেগি শেষ, নতুন জিন্দেগি শুরু, সেটা কি?
আমাদের চিন্তা একবারও হয় না যে এখন যদি মারা যায় আমার দুনিয়ার জিন্দেগি এখন শেষ, এই মুহূর্তে আমার দুনিয়ার জিন্দেগি শেষ, নতুন জিন্দেগি শুরু, সেটা কি?
পরকালের যাত্রা।
পরকালের যাত্রা।
দুনিয়া থেকে বিদায় নিলে এখানে আপনি কষ্ট পাইছেন, এখান থেকে বিদায় নিলেন মানে মারা গেলেন, শেষ।
দুনিয়া থেকে বিদায় নিলে এখানে আপনি কষ্ট পাইছেন, এখান থেকে বিদায় নিলেন, মানে মারা গেলেন, শেষ।
আপনি কবরে যা কি করবেন?
আপনি কবরে গিয়ে কি করবেন?
ওইখানে কি আবার নতুন করে মারা যাবেন?
ওইখানে কি আবার নতুন করে মারা যাবেন?
সুযোগ আছে?
সুযোগ আছে?
তো দেখা যাচ্ছে যে
তো দেখা যাচ্ছে যে
আমরা এগুলো থেকে দূরে আছি, আমাদের চিন্তা ভাবনা এগুলো আসে না।
আমরা এগুলো থেকে দূরে আছি, আমাদের চিন্তা ভাবনা এগুলো আসে না।
আপনি দুনিয়াতে কি রেখে যাচ্ছেন, দুনিয়াতে কেমন সন্তান রেখে যাচ্ছেন, কোন কাজ করে যাচ্ছেন, ভালো কাজ না মন্দ কাজ, এই কাজের ব্যাপারে, এই কাজের জন্য আপনার কি হতে পারে, এটা নাজাতের ওসিলা হতে পারে, এই কাজটা কি নাজাতের ওসিলা হতে পারে না নাজাতের জন্য বাধা হতে পারে, এই কাজটা কি আমার জান্নাতে যাওয়া সহজ করে দিবে না জান্নাত থেকে মানে আমার জান্নাতকে হারাম করে দিবে, জান্নাতকে জাহান্নামে পরিণত করে দিবে?
আপনি দুনিয়াতে কি রেখে যাচ্ছেন, দুনিয়াতে কেমন সন্তান রেখে যাচ্ছেন, কোন কাজ করে যাচ্ছেন, ভালো কাজ না মন্দ কাজ, এই কাজের ব্যাপারে, এই কাজের জন্য আপনার কি হতে পারে, এটা নাজাতের ওসিলা হতে পারে, এই কাজটা কি নাজাতের ওসিলা হতে পারে না নাজাতের জন্য বাধা হতে পারে, এই কাজটা কি আমার জান্নাতে যাওয়া সহজ করে দিবে না জান্নাত থেকে মানে আমার জান্নাতকে হারাম করে দিবে, জান্নাতকে জাহান্নামে পরিণত করে দিবে?
আমরা কি চিন্তা করেছি একবারও?
আমরা কি চিন্তা করেছি একবারও?
চিন্তা করি না আমরা, কারণ আমরা ভিন্ন রকম চিন্তা ভাবনা নিয়ে আছি, আমাদের মাথায় এগুলো চিন্তা আসে না।
চিন্তা করি না আমরা, কারণ আমরা ভিন্ন রকম চিন্তা ভাবনা নিয়ে আছি, আমাদের মাথায় এগুলো চিন্তা আসে না।
আপনি মারা গেলেন,
আপনি মারা গেলেন,
আপনি দুনিয়া থেকে বিদায় নিলেন, আপনার এই জিন্দেগি শেষ।
আপনি দুনিয়া থেকে বিদায় নিলেন, আপনার এই জিন্দেগি শেষ।
আপনি চিন্তা করেন যে হাসরের মাঠে যখন আপনি দাঁড়াবেন
আপনি চিন্তা করেন যে হাসরের মাঠে যখন আপনি দাঁড়াবেন
বা ফেরেশতা যখন আপনাকে এসে বলবে, যদি এমন কথা বলে যে মানে বলবে ফেরেশতা এসে আপনাকে বলবে যে আপনার আমল নামায় নয় হাজার নয়শো নিরানব্বইটি নেকি আছে, মানে নেকের পাল্লায় আপনার আমল নামায় যে নেকের পাল্লা আছে সেখানে নয় হাজার নয়শো নিরানব্বইটি ভালো কাজ নেক আমল আছে, আর বদ আমল আছে মানে গুনাহ আছে নয় হাজার নয়শো আটানব্বইটা।
বা ফেরেশতা যখন আপনাকে এসে বলবে, যদি এমন কথা বলে যে মানে বলবে ফেরেশতা এসে আপনাকে বলবে যে আমলনামায় নয় হাজার নয়শো নিরানব্বইটি নেকি আছে, মানে নেকের পাল্লায় আপনার আমল নামায় যে নেকের পাল্লা আছে সেখানে নয় হাজার নয়শো নিরানব্বইটি ভালো কাজ নেক আমল আছে, আর বদ আমল আছে মানে গুনাহ আছে নয় হাজার নয়শো আটানব্বইটা।
তো ভার কোনটা বেশি হইল?
তো ভার কোনটা বেশি হইল?
নেকিরটা।
নেকিরটা।
আচ্ছা, তো বললো যে আপনি যেহেতু গুনার চেয়ে নেকিরটা বেশি ভার, তো এই এই কারণে আপনাকে নেকি বেশি হওয়ার কারণে আপনাকে জান্নাত দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, তো বললো যে আপনার যেহেতু গুনার চেয়ে নেকিরটা বেশি ভার, তো এই এই কারণে আপনাকে নেকি বেশি হওয়ার কারণে আপনাকে জান্নাত দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, তখন চিন্তা করেন আপনি যে একটু পরে এসে ফেরেশতা আবার বললো যে আপনার তো নয় হাজার নয়শো আটানব্বইটা গুনাহের পাল্লায় ছিল আর নেকের পাল্লায় নিরানব্বই ছিল, তো এখন গুনাহের পাল্লায় একটা বেড়ে গেছে, এখন সমান সমান, আপনাকে আর জান্নাত দেওয়া হবে না, বা একটা বেশি হয়ে গেছে।
আচ্ছা,
মানে একটু পর ফেরেশতা এসে বললো যে আপনার যে গুনাহের পাল্লা নয়শো আটানব্বই ছিল, নেকের পাল্লা নয়শো নিরানব্বই ছিল, তো এখন গুনাহের পাল্লায় নিরানব্বই হয়ে গেছে আর ওটাতে আটানব্বই হয়ে গেছে, নেকের পাল্লায় আটানব্বই হয়ে গেছে, আপনাকে জান্নাত দেওয়া হবে না, আপনাকে জাহান্নামে দেওয়া হবে। বোঝেন ওই মুহূর্তে আপনার কেমন লাগবে? আপনি ঠিক থাকতে পারবেন? ওই মুহূর্তে আপনি তখন জিজ্ঞেস করবেন যে আচ্ছা আমি তো এখন এখানে আছি, তো আমার এই নেকের পাল্লা কিভাবে কমে গেল, গুনাহের পাল্লা কিভাবে ভারী হলো, মানে এটা কিভাবে ভারী হলো? তখন ফেরেশতা বলবে যে ওই যে আপনি একটা গান ছেড়ে আসছিলেন সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, ইউটিউবে একটা গান আপনি ছাড়ছিলেন আপনি নিজে থেকে, ওই গান এই মুহূর্তে মানে এই মাত্র একটা ব্যক্তি শেয়ার দিছে সৎকে জারিয়া হিসেবে, তার যে আমল নামায় গুনাহ ছিল তার আমল নামায় একটা হয়েছে, আপনার আমল নামায় একটা হয়ে গেছে। এরকম করতে করতে কতগুলো গুনাহ হবে চিন্তা করেন, কত শত শেয়ার যায় চিন্তা করেন আপনি। অথবা বলবে যে আপনি যে একটা সন্তান রেখে আসছেন, আপনি যে একটা সন্তান রেখে আসছিলেন, সেই সন্তান এই মুহূর্তে একটা খারাপ কাজ করছে, একটা গুনাহের কাজ করে ফেলাইছে, তার আমল নামে একটা সওয়াব, আপনার আমল নামে একটা সওয়াব, নাকি গুনাহের কাজ করলে সওয়াব আসবে? এই জন্য তো নেক সন্তান রেখে যেতে বলছে, ভালো কাজ করে যেতে বলছে। আপনি যদি ভালো কাজ করে যান তখন আপনার জন্য দেখা যাচ্ছে যে আপনি ভালো কাজ করে গেছিলেন, তখন কিন্তু নেকের পাল্লা ভারী হতেই থাকবে। আপনি এই কাজটা খারাপ করছিলেন জন্য আপনার এই দশা হবে। তখন ওই মুহূর্তে যদি বান্দা বলে যে আল্লাহ আমি এগুলো বিশ্বাস করি, আমি এগুলো কাজ করিনি, বান্দা তো স্বভাব আছেই, আছে কি না? তো ওই মুহূর্তে যদি বলে যে আমি এগুলো কাজ করি নাই বা কখন করছি, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন ইয়া ইবাদি, হে আমার বান্দারা, তোমাদের সৃষ্টিনগ্ন থেকে আমি নীরব ছিলাম, আমি কোনো কথা বলিনি, তোমরা যা করেছো আমি প্রত্যক্ষ করেছি, তোমাদের কথা শুনেছি, তোমাদের কাজকর্ম প্রত্যক্ষ করেছি, কিছুই বলিনি। আজ আমি বলবো তোমরা শুনবা, আমি করব তোমরা প্রত্যক্ষ করবা, আজকে আমি বিচার করব তোমরা সেটা প্রত্যক্ষ করবা। হাযা ইয়াউমুকুমুল্লাযী কুনতুম তুআদুন, এই সেই দিন যার ব্যাপারে ওয়াদা করা হয়েছিল। কে বলবে? কি বলবে? হাদা ইয়াউমুকুমুল্লাযী কুনতুম তুআদুন, এই সেই দিন যার ব্যাপারে ওয়াদা করা হয়েছিল। ছোট বড়, ভালো কাজ মন্দ কাজ, সত্য মিথ্যা সব আমলনামা তুলে ধরা হবে। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি, যেদিন সবার আমলনামা যার যার গলায় ঝুলিয়ে দেওয়া হবে, যেদিন প্রত্যেকের আমলনামা তার নিজের গলায় ঝুলিয়ে দেওয়া হবে। এরপর বলবে ইকরা কিতাবাক, তোমার আমলনামা তুমিই পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তুমি তোমার কৃতকর্মের হিসাব নাও। আর যার যার হিসাব নিকাশ তাকেই নিতে বলবে, তার আমলনামা তার কাছে দিয়ে দেওয়া হবে, তার আমলনামা তাকেই পড়তে বলা হবে। তারপরে বলা হবে যে কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, মানে তোমার কৃতকর্মের হিসাব তুমি নিজেই নাও। আজকের দিনই হলো চূড়ান্ত বিচারের দিন। এই জন্য দুনিয়াতে ভালো কাজ রেখে যাবেন, যেন সেদিন আপনি বলতে পারেন, দেখাইতে পারেন। আপনি যদি আজান দেন, যদি কোনো বান্দা আজান দেয়, সেই আজানের ধ্বনি যতদূর যাবে, আপনি যখন আজান দিবেন, আজানের আওয়াজটা, আজানের ধ্বনি যতদূর যাবে, আপনার আজানের ধ্বনি যেখানে যেখানে পৌঁছাবে, কিয়ামতের দিন সেসব জায়গাগুলো আপনার জন্য সুপারিশ করবে, আপনার নাজাতের ওসিলা হবে। প্রতিটি গাছ পাতা তরুলতা যা আছে আপনাদের জন্য সুপারিশ করবে। প্রত্যেকটি বালি ইট কণা সবকিছুই আপনার জন্য সুপারিশ করবে, আপনার নাজাতের জন্য সুপারিশ করবে। আর যদি আপনি খারাপ কাজ করে যান, এই হাত দিয়ে কারোর অন্যায় করে যাচ্ছেন, এই হাত দিয়ে কারোর উপর জুলুম করেছেন, এই হাতগুলো আপনার বিপক্ষে সাক্ষী দিবে, এই হাতগুলো আপনার বিপক্ষে সাক্ষী সাক্ষী দিবে। এই আপনার হাত, এই জন্য আপনি গুনাহ করছেন, আপনি অনেক গুনাহ করছেন, আপনি ফিরে আসেন, আপনি ক্ষমা চান, আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে মাফ করে দিবে। আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন। গুনাহ করতে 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 মানে আপনার অন্তরটা একবারে ময়লা হয়ে গেছে, তারপরে আপনি যদি বোঝেন, আপনি একবার দিলটা নরম করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমার বান্দা যদি আমার কাছে ফিরে আসে, পাপের কালো দাগে যদি তার দেহ ক্ষত বিক্ষত হয়ে থাকে, পাপের নর্দমায় যদি সে ডুবে থাকে, তারপরেও সে যদি আমার দিকে ফিরে আসে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আগে বেড়ে স্বাগতম জানাই। দুনিয়াতে যদি আমাদের কারোর সঙ্গে ভালো সম্পর্ক থাকে, সে যদি আমাদের বাসায় আসে, আমরা কি করি? দাঁড়াই না? দাঁড়ায় তাকে আগে যায় সালাম কালাম দিয়ে নিয়ে আসি না, স্বাগতম জানাই না? আমার বাসায় কেউ আসে আমরা চেয়ার ছেড়ে দেই না, চেয়ার ছেড়ে দিয়ে সালাম কালাম দিয়ে আগে নিয়ে আসি। এরকমই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে যে আমার দিকে ফিরে আসেন আমি তাকে স্বাগতম জানাতে এগিয়ে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলছেন যে আমার থেকে মুখ ফিরিয়ে নেয়, আমার রহমত থেকে নিরাশ হয়ে যায়, আমিও তার থেকে মুখ ফিরিয়ে নিই।
আমার রহমত থেকে নিরাশ হয়ে যায়, আমিও তার থেকে মুখ ফিরিয়ে নিই।
ওমান আ'রাদা আন্নি, যে আমার থেকে মুখ ফিরিয়ে নেয়, ওমান আ'রাদা আন্নি, যে আমার থেকে মুখ ফিরিয়ে নেয়, নাদাইতু আন করিব, আমি তার খুব নিকটে গিয়ে কাঁধে হাত রেখে বলি, যে বান্দা, এই বান্দা, কার কাছে যাচ্ছ, কোথায় যাচ্ছ?
ওমান আ'রাদা আন্নি, যে আমার থেকে মুখ ফিরিয়ে নেয়, ওমান আ'রাদা আন্নি, যে আমার থেকে মুখ ফিরিয়ে নেয়, নাদাইতু আন করিব, আমি তার খুব নিকটে গিয়ে কাঁধে হাত রেখে বলি, বান্দা, এই বান্দা, কার কাছে যাচ্ছ, কোথায় যাচ্ছ?
আমি এদিকে, আমার কাছে আসো, সমস্যায় পড়েছো, সমাধান তো আমার কাছে, আমাকে রেখে কোথায় ছুটছো?
আমি এদিকে, আমার কাছে আসো, সমস্যায় পড়েছো, সমাধান তো আমার কাছে, আমাকে রেখে কোথায় ছুটছো?
আমি তো এখানে তোমার অতি নিকটে।
আমি তো এখানে তোমার অতি নিকটে।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিকটে, আমরা তো সবাই জানি, তাই জানি না?
আল্লাহ পাক রব্বুল আলামিন নিকটে, আমরা তো সবাই জানি, তাই জানি না?
সমস্যায় পড়ছেন, আপনি সমস্যায় আছেন, আপনি দূরে কাজ সালাত আদায় করেন, আপনি টেনশনে আছেন, আপনি নামাজে দাঁড়ায় যান, যাওয়ার পরে সিজদায়, বান্দা যখন নামাজে দাঁড়ায়, বান্দা যখন নামাজে দাঁড়ায় তখন তো আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সরাসরি কথা হয়।
সমস্যায় পড়ছেন, আপনি সমস্যায় আছেন, আপনি দূরে সালাত আদায় করেন, আপনি টেনশনে আছেন, আপনি নামাজে দাঁড়ায় যান, যাওয়ার পরে সিজদায়, বান্দা যখন নামাজে দাঁড়ায়, বান্দা যখন নামাজে দাঁড়ায় তখন তো আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সরাসরি কথা হয়।
সেই সময় কিন্তু কথা বলা একবারে সম্পূর্ণ নিষেধ, এমনকি ওই জায়গায় কোরআন শরীফ জোরে তেলাওয়াত করাও নিষেধ।
সেই সময় কিন্তু কথা বলা সম্পূর্ণ নিষেধ, এমনকি ওই জায়গায় কোরআন শরীফ তেলাওয়াত করাও নিষেধ।
তো বান্দা যখন নামাজে দাঁড়ায়, নামাজে সেজদায় যায়, তখন ওই যে ফিসফিস করে যে কথাটা বলতেছেন, আপনি যে ফিসফিস করে কথাটা বলতেছেন, আপনি বলতেছেন আর আপনার রব সেই কথাটা শুনতেছে।
তো বান্দা যখন নামাজে দাঁড়ায়, নামাজে সিজদায়, তখন ওই যে ফিসফিস করে যে কথাটা বলতেছেন, আপনি যে ফিসফিস করে কথাটা বলতেছেন, আপনি বলতেছেন আর আপনার রব সেই কথাটা শুনতেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি আপনার দুঃখের কথা বলতেছেন, আল্লাহ শুনতেছেন।
বলতেছেন, আল্লাহ শুনতেছেন।
এই জন্য বলতেছেন যে কোথায় যাও, সমস্যা পড়েছে, সমাধান তো আমার কাছে, এখানে আসো, আমি তো তোমার অতি কাছে, আমি তোমার অতি নিকটে, কার কাছে যাচ্ছ তুমি?
এই জন্য বলতেছেন যে কোথায় যাও, সমস্যা পড়েছে, সমাধান তো আমার কাছে, এখানে আসো, আমি তো তোমার অতি কাছে, আমি তোমার অতি নিকটে, কার কাছে যাচ্ছ তুমি?
এই স্নেহমাখা সম্বোধনকে পবিত্র কোরআনেও বর্ণনা করা হয়েছে এভাবে যে ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে আমার বান্দা, তুমি কার ধোকায় পড়েছো?
এই স্নেহ মাখা সম্বোধনকে কোরআনেও বর্ণনা করা হয়েছে এভাবে যে ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে আমার বান্দা, তুমি কার ধোকায় পড়েছো?
কে তোমাকে তোমার রবের ব্যাপারে হতাশার মধ্যে ফেলে দিয়েছে?
কে তোমাকে তোমার রবের ব্যাপারে হতাশার মধ্যে ফেলে দিয়েছে?
কে তোমাকে তোমার রবের ব্যাপারে হতাশার মধ্যে ফেলে দিয়েছে?
কে তোমাকে তোমার রবের ব্যাপারে হতাশার মধ্যে ফেলে দিয়েছে?
তুমি কার ধোকায় পড়েছো?
তুমি কার ধোকায় পড়েছো?
সেই রবের ব্যাপারে যিনি তোমাকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, সুন্দর সুদর্শন এত সুন্দর আকৃতি দিয়ে তোমাকে সৃষ্টি করেছেন, সাজিয়েছেন কত সুন্দর চমৎকার আকৃতি দিয়ে, তুমি কি তার অকৃতজ্ঞতা প্রদর্শন করছো?
সেই রবের ব্যাপারে যিনি তোমাকে এত সুন্দর করে সৃষ্টি করেছে, সুন্দর সুদর্শন এত সুন্দর আকৃতি দিয়ে তোমাকে সৃষ্টি করেছেন, সাজিয়েছেন কত সুন্দর চমৎকার আকৃতি দিয়ে, তুমি কি তার অকৃতজ্ঞতা প্রদর্শন করছো?
তুমি কি তার অকৃতজ্ঞতা প্রদর্শন করছো?
তুমি কি তার অকৃতজ্ঞতা প্রদর্শন করছো?
নিজের পালনকর্তাকে ভুলে মাখলুকের পিছনে ঘোরাঘুরি করছো?
নিজের পালনকর্তাকে ভুলে মাখলুকের পিছনে ঘোরাঘুরি করছো?
যিনি তাকেও সৃষ্টি করেছেন, আপনাকেও সৃষ্টি করেছেন, এটা আমাদের বোঝা উচিত।
যিনি তাকেও সৃষ্টি করেছেন, আপনাকেও সৃষ্টি করেছেন, এটা আমাদের বোঝা উচিত।
আমরা কি জন্য মানুষের দাসত্ব করব, গোলামি করব কিসের জন্য?
আমরা কি জন্য মানুষের দাসত্ব করবো, গোলামি করব কিসের জন্য?
যে সম্মান পাবার আমরা তাকে সম্মান করব, তার মানে এটা না সবকিছু বাদ দিয়ে আমরা তার গোলামি করব।
যে সম্মান পাবার আমরা তাকে সম্মান করব, তার মানে এটা সবকিছু বাদ দিয়ে আমরা তার গোলামি করব।
আপনি চিন্তা করুন যে আপনি যার গোলামি করছেন, আপনি যার গোলামি করার কারণে আজকে দিন থেকে পৃথক, মুসলিমদের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন, ইসলামের বিপক্ষে কথা বলছেন, কোরআনের বিপক্ষে কথা বলছেন, কোরআনের কথাগুলো আপনার হজম হচ্ছে না, বিরক্ত লাগতেছে, কিসের জন্য?
আপনি চিন্তা করুন যে আপনি যার গোলামি করছেন, আপনি যার গোলামি করার কারণে আজকে দিন থেকে পৃথক, মুসলিমদের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন, ইসলামের বিপক্ষে কথা বলছেন, কোরআনের বিপক্ষে কথা বলছেন, কোরআনের কথাগুলো আপনার হজম হচ্ছে না, বিরক্ত লাগতেছে, কিসের জন্য?
সে আপনাকে বেতন দেয়, টাকা দেয়।
সে আপনাকে বেতন দেয়, টাকা দেয়।
আপনি চিন্তা করুন, তাকেও কিন্তু সেই আল্লাহ সৃষ্টি করেছেন, সেই আল্লাহ রিজিক দেন, সেই আল্লাহ খাওয়ায় রাখেন।
আপনি চিন্তা করুন, তাকেও কিন্তু সেই আল্লাহ সৃষ্টি করেছেন, সেই আল্লাহ রিজিক দেন, সেই আল্লাহ খাওয়ায় রাখেন।
তা আপনি কেন তার কাছে বিক্রি হয়ে যাবেন?
তা আপনি কেন তার কাছে বিক্রি হয়ে যাবেন?
আমরা কেন তার কাছে বিক্রি হয়ে যাব?
আমরা কেন তার কাছে বিক্রি হয়ে যাব?
এত সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে এই আয়াত দ্বারা বুঝাইছেন।
এত সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে এই আয়াত দ্বারা বুঝাইছেন।
এত সুন্দর করে বান্দাদের উদ্দেশ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে ডাক দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম।
এত সুন্দর করে বান্দাদের উদ্দেশ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে ডাক দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম।